তেল অপচয় হয় এই যানজটের কারণে। মাননীয় প্রধান উপদেষ্টাকে অশেষ ধন্যবাদ। তিনি অতি জনগুরুত্বপূর্ণ বিষয় উপলব্ধি করেছেন। ঢাকা শহরের কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টে বিশৃঙ্খলার কারণে এবং কিছু ভুল সিদ্ধান্তর কারণে প্রতিদিন অসহনীয় যানজটের সম্মুখীন হতে হয়। আমরা 2010 সালেও এই বিষয়ে বিভিন্ন পর্যায়ে গবেষণামূলক নিম্নোক্ত প্রস্তাবগুলো আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা তথা জাতির কাছে তুলে ধরার জন্য আহ্বান করছি। প্রথমে ১ নাম্বার, ঢাকা শহরের চারিদিকে যে খাল আছে সেগুলো সংস্কার করে স্পিড বোট, ওয়াটার বাস, ছোট ছোট লঞ্চ চালু করা। ২ নাম্বার, ট্রাম রোড। ঢাকা শহরের চারপাশে নদী ঘেঁষে একটি ট্রাম রোড মিনি রেলপথ স্থাপন করা। ৩ নাম্বার, মিনি রেল ঘেঁষে একটি রিং রোড তৈরি করা। ১ নাম্বার, ২ নাম্বার ও ৩ নাম্বার রিং রোডের সুবিধাগুলো একই। যেমন কোনো লোক সদরঘাট থেকে টঙ্গী যাইতে চাইলে শহরের ভিতরে না ঢুকে নৌপথ, রেলপথ ও রিং রোড ব্যবহার করে সদরঘাট থেকে আমিন বাজার হয়ে টঙ্গী অথবা সদরঘাট থেকে কাঁচপুর হয়ে টঙ্গীতে যেতে পারবে। অনুরূপভাবে ঢাকা শহরের ভিতরে না ঢুকে একই পথ ব্যবহার করবে, একই পথ ব্যবহার করে ফেরত আসতে পারবে, যার ফলে শহরের উপর মানুষ ও যানবাহনের চাপ কমবে। উল্লেখ্য, বাড়তি সুবিধা, চট্টগ্রাম থেকে আগত গাড়িগুলো দক্ষিণবঙ্গে যেতে চাইলে কাঁচপুর থেকে বাম পাশ ঘেঁষে রিং রোডও প্রবেশ করে সদরঘাট হয়ে গাবতলী দিয়ে যাবে এবং উত্তরবঙ্গে যেতে চাইলে ডান পাশ ঘেঁষে রূপগঞ্জ দিয়ে টঙ্গী চলে যাবে। অনুরূপভাবে বিপরীত থেকে আসা গাড়িগুলো একই পথ ব্যবহার করবে। এতে করে দূরপাল্লার কোনো গাড়ি ঢাকা শহরের ভিতরে প্রয়োজন হবে না, যার ফলে ঢাকা শহরের ভিতরে গাড়ির সংখ্যা কমবে, যা যানজট নিরসনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে এবং সময় বাঁচবে। এছাড়া খাল সংস্কার, ট্রাম রোড ও রিং রোড তৈরি হলে অবৈধ স্থাপনা হতে খাল নদীর পাড়গুলো স্থায়ীভাবে দখলমুক্ত হবে এবং ঢাকা শহরের ভিতরে জলবদ্ধতা থেকে ঢাকাবাসী মুক্তি পাবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ৪ নাম্বার, সায়দাবাদ বাস স্ট্যান্ডকে কাঁচপুরে স্থানান্তর করা, মহাখালী বাস স্ট্যান্ড টঙ্গীতে স্থানান্তর, বাবুবাজার বাস স্ট্যান্ড বর্তমানে কেরানীগঞ্জ স্থানান্তরিত করা, গাবতলী বাস স্ট্যান্ড গাবতলীতে থাকবে। এছাড়া মতিঝিল, আরামবাগ, ফকিরাপুল বা বাবুবাজার, সায়দাবাদ, মহাখালী ও অন্যান্য গুরুত্বপূর্ণ স্থান থেকে বাস স্ট্যান্ডগুলো উঠিয়ে দিলে তার যানজট নিরসনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে এবং ঢাকা শহরের ভিতরে দূরপাল্লার কোনো গাড়ি ঢুকবে না। এতে করে মানুষ ও গাড়ি উভয়ের চাপ কমবে। 5 নাম্বার, কমলাপুর থেকে বাইপাস রেল লাইন টঙ্গীর সাথে সংযুক্ত অথবা উড়াল সেতু নির্মাণ করা। কমলাপুর থেকে বাইপাস রেল লাইন টঙ্গীর সাথে সংযুক্ত অথবা উড়াল সেতু নির্মাণ করলে ঢাকা শহরের অভ্যন্তরীণ যানজট নিরসনে উল্লেখযোগ্য পদক্ষেপ হতে পারে। একটি বিবেচনার মাধ্যমে বিষয়টি পরিষ্কার করা যায়। প্রতিদিন কমলাপুর থেকে বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন জেলার উদ্দেশ্যে কমপক্ষে 52টি কম বেশি ট্রেন ছেড়ে যায় এবং 52টি কম বেশি ট্রেন প্রবেশ করে। কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত 24টি লেভেল ক্রসিং আছে। এর মধ্যে 11টি স্পেশাল, 13টি বি ক্লাস। 11টি কন্ট্রোল করে স্টেশন মাস্টার, 13টি কন্ট্রোল করে গেটম্যান। 11টিতে সময় লাগে 10 থেকে 11 মিনিট, 13টিতে সময় লাগে 6 থেকে 7 মিনিট। সুতরাং আমরা যদি 160টি ট্রেনের জন্য গড়ে 7 মিনিট করে হিসাব করি, তাহলে দেখা যায় প্রতিদিন 160 গুণন 7, 728 মিনিট, অর্থাৎ 12 ঘন্টা 14 মিনিট প্রায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয় শুধুমাত্র ট্রেন চলাচলের কারণে। তবে এক্ষেত্রে উল্লেখযোগ্য, যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে যানজট সৃষ্টি হয় সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, এই সময়টাকে আমরা অর্ধেক তথা 6 ঘন্টা 10 মিনিট ধরতে পারি। এই সময়টাতে অন্যান্য যানবাহন হতে যে পরিমাণ জ্বালানি তেল, গ্যাস, সময় অপচয় হয়ে থাকে তা একটি দেশের অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে কতটা অন্তরায় তা সরকারের জানা থাকার কথা। তাই আমার পরামর্শ মোতাবেক যদি কমলাপুর থেকে টঙ্গী পর্যন্ত বাইপাস রেলপথ অথবা উড়াল সেতু নির্মাণ করলে এই সমস্যা অনেকাংশে লাঘব হবে বলে আমি আশাবাদী। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, 6 নম্বর, জেল ও আদালত ভবন একই স্থানে স্থাপনের প্রস্তাব। ঢাকা শহরকে দুটি জোনে ভাগ করে জোন 1 কেরানীগঞ্জ জেলখানার পাশে আদালত ভবন স্থাপন করা, জোন 2 কাশিমপুর জেলখানার পাশে আদালত ভবন স্থাপন করা। ধরা যাক বারডেম হাসপাতাল আদালত আর পিজি হাসপাতাল জেলখানা। জেলখানা থেকে ওভারব্রিজ দিয়ে আসামিরা পায়ে হেঁটে আদালতে এসে হাজিরা দিবে। এক্ষেত্রে পুলিশ হেফাজতের ক্যারিং করে আসামিদেরকে আদালতে নিয়ে যাওয়ার প্রয়োজন হবে না। খ, নতুন আসামিদেরকে আদালতে উঠানোর পর জামিন আবেদন মঞ্জুর না হলে তারা আদালত থেকে পায়ে হেঁটে জেলে চলে যাবে। এতে করে অতিরিক্ত পুলিশ ও যানবাহনের প্রয়োজন হবে না। ধ, জেলখানাকে দুই ভাগ করে বিচারিক কার্যক্রম আওতায় থাকা আসামিরা সাব জেলে থাকবে এবং সাজাপ্রাপ্ত আসামিরা জেলে থাকবে।
প্রিয় সাংবাদিক ভাইরা, 7 নাম্বার, ঢাকার চারদিকে 100 কিলোমিটার ট্রেন চালু করা। ঢাকা শহর থেকে যানজট ও মানুষের চাপ কমানোর জন্য ঢাকার নিকটবর্তী জেলা শহরগুলোতে সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা, যেমন ঢাকা কুমিল্লা রেল লাইন তৈরি করা, ঢাকা জাজিরা রেল লাইন আছে, ঢাকা টাঙ্গাইল রেল লাইন আছে, ঢাকা ভৈরব রেল লাইন আছে। সকাল 7টা এবং সকাল 7টা 30 মিনিট দুটি ট্রেন এ সকল জায়গাগুলো থেকে ছেড়ে আসবে ঢাকামুখে। এভাবে প্রয়োজন অনুযায়ী ঢাকায় আসবে। এমনি করে প্রত্যেক স্থান থেকে দুটি দুটি করে ট্রেন ঢাকা শহরে ঢুকবে সকাল 9টার মধ্যে। একইভাবে ঢাকা থেকে অফিস আওয়ার শেষ করে দুটি ট্রেন পর পর পুনরায় ছেড়ে যাবে। এতে করে ঢাকা শহর থেকে কমপক্ষে 20% কর্মজীবী মানুষ নিজ এলাকা থেকে নিয়মিত যাতায়াত করে অফিস করবে। অতঃপর সাপ্তাহিক ছুটিতে তারা তাদের অনাবাদী জমিতে চাষাবাদে মনোযোগী হবে। ফলে কৃষি সম্প্রসারণে বিশাল বিপ্লব ঘটবে। 8 নাম্বার, ফুটপাত দখলমুক্ত করার প্রস্তাব। ফুটপাত দখলমুক্ত হকার পুনর্বাসন করা, যেমন ফুটপাত জনগণের সম্পদ, ফুটপাত জনগণের চলাফেরা করবে, আর হকারদেরকে ফুটপাতে না বসাইয়া হলিডে মার্কেট চালু করা। ঢাকাকে 7টি জোনে ভাগ করে যে এলাকায় মার্কেট বন্ধ থাকবে সেদিন সে স্থানে হলিডে মার্কেট ওই এলাকায় উন্মুক্ত স্থানে করার ব্যবস্থা করা। 9 নাম্বার, ট্রাফিক ব্যবস্থাকে ঢেলে সাজানো। ট্রাফিক এসআই থেকে সহকারী কমিশনার পর্যন্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা এবং কনস্টেবলদেরকে এসআই ট্রেনিং করাবে, প্রয়োজনে বুয়েটের মাধ্যমে সহযোগিতা নেওয়া। খ, গাড়ির ড্রাইভার, সিএনজি ড্রাইভার, রিক্সার ড্রাইভার ও বাইক চালকদের অন্তত মাসে একবার ট্রাফিক দিক নির্দেশনা ট্রেনিং করাবে, রাস্তায় কে কোন লাইনে গাড়ি চালাবে এবং প্রচার মাধ্যমের মাধ্যমে সচেতন করবে। এতে করে সড়কে শৃঙ্খলা আসবে, যানজট নিরসনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। 10 নাম্বার, নগর পরিবহন চালু করা। ঢাকা দুই সিটি কর্পোরেশনের মাধ্যমে ঢাকা দুইটি কর্পোরেশনের মাধ্যমে নগর পরিবহন চালু করা। 1, নন এসি গাড়ি, 2, এসি গাড়ি। নন এসি গাড়ির ভাড়া 5 টাকা থেকে সর্বোচ্চ 20 টাকা, অর্থাৎ ভর্তুকি দেওয়া হবে। আর এসি গাড়ি থেকে যে পরিমাণ লাভ আসবে তা নন এসিতে ভর্তুকি দিবে। এই সুবিধা সাধারণ মানুষ ভোগ করবে। নগর পরিবহন চালু করলে প্রতিযোগিতা হবে না, প্রতিযোগিতার কারণে রাস্তার যানজট ও বিশৃঙ্খলা হবে না। এতে করে মানুষ নাগরিক সুবিধা অধিকার ভোগ করবে, সড়কে শৃঙ্খলা ফিরে আসবে ও রাস্তার যানজট ও ট্রাফিকের উন্নতি হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, 11 নাম্বার যদিও যানজট বিষয় রিলেটেড না, তবুও একটু বলতে হয়।
11 নম্বরে জাতীয় স্বার্থে গাড়িতে গ্যাস দেওয়া বন্ধ করা। সিএনজি ছাড়া অন্য কোনো গাড়িতে যেন গ্যাস না দেওয়া হয়। গাড়িতে গ্যাস না দিয়ে যে সকল রপ্তানিমুখী শিল্প ফ্যাক্টরিতে গ্যাসের অভাবে উৎপাদনে বিঘ্ন ঘটেছে, সে সকল ফ্যাক্টরিগুলোকে এই অতিরিক্ত গ্যাসকে সংযোজন করে উৎপাদন সচল করে সম্প্রসারণ করা। এতে করে আমাদের শিল্প ফ্যাক্টরিগুলো বেঁচে যাবে, উৎপাদন বাড়বে এবং আমাদের রেমিটেন্স প্রবাহ বেড়ে যাবে, দেশ ও জাতির উন্নতি হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি যে প্রস্তাবগুলো উপস্থাপন করছি, শুধু তাই নয়, যদি সরকার আমাকে সুযোগ ও সহযোগিতা করে তাহলে বাস্তবায়ন করে নগরবাসীকে যানজটমুক্ত ঢাকা শহর উপহার দেব। উপরোক্ত বিষয়ে আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। প্রিয় সাংবাদিক ভাই।